আচ্ছা, বিনিয়োগ কি আসলেই সহজ আর নিরাপদ হতে পারে? মানে বেশিরভাগ লোক তো খালি লাভ খোঁজে।
কিন্তু Phil Town তার বই Rule 1 Investing শুরুই করছেন অন্যভাবে, লোকসান এড়ানোর কথা দিয়ে।
ঠিক। আর আজকের আলোচনায় আমরা এই বইটার মূল সূত্রগুলোই একটু গভীরে গিয়ে দেখব। মানে কিভাবে টাকা না হারিয়ে বরং বুদ্ধি খাটিয়ে বিনিয়োগ করা যায়।
হ্যাঁ, ওনার মূলমন্ত্র তো খুবই সোজা সাপটা, তাই না? Rule 1, কখনোই টাকা হারাবেন না।
আর Rule 2?
Rule 2, Rule 1 ভুল করেও ভুলে যাবেন না। এটাই।
দারুণ। তো চলুন দেখি, ব্যবসার মানে বোঝা, মানে মিনিং, তারপর মোট বা সুরক্ষা প্রাচীর,
Management বা ব্যবস্থাপনা,
আর অবশ্যই Margin of Safety, মানে ছাড় দিয়ে কেনা।
এগুলো কিভাবে বিনিয়োগকে নিরাপদ করে, তাই তো?
একদম। আসলে এই নিরাপত্তা আর ব্যবসার অংশীদার হওয়ার আইডিয়াটাই ফিল টাউনের পদ্ধতির একেবারে কেন্দ্রে।
উনি তো বলেন, শেয়ার কেনা মানে কাগজের টুকরো কেনা নয়। ঠিক তাই। উনি বলেন, এটা একটা জলজান্ত ব্যবসার মালিকানা কেনা। ওয়ারেন বাফেটও তো এই কথাই বলেন।
হ্যাঁ, যেন পুরো ব্যবসাটাই কিনছি।
রাইট। আর এই ভাবনা থেকেই আসে ঝুঁকি কমানোর সবচেয়ে জরুরি জিনিসটা, Margin of Safety বা MOS।
মানে কোম্পানির যা আসল দাম,
হ্যাঁ, তার থেকে অনেক কমে, ধরুন প্রায় 50% ছাড়ে শেয়ারটা কেনা।
আচ্ছা, কিন্তু একটা ভালো কোম্পানি খুঁজে বের করব কিভাবে? এখানেই তো মানে আসল চ্যালেঞ্জটা।
ঠিক বলেছেন। আর এখানেই ফিল টাউনের ওই 4টে এম কাজে আসে। এগুলো হলো গবেষণার মূল স্তম্ভ।
আচ্ছা, কি কি সেগুলো?
প্রথমটা হলো মিনিং বা অর্থ। মানে যে ব্যবসায় টাকা ঢালছেন সেটা কি আপনি সত্যি বোঝেন?
কিভাবে লাভ করে, কাদের কাছে বিক্রি করে, এসব।
হ্যাঁ, এর ভবিষ্যৎ কি? যা বোঝেন না তাতে একদম বিনিয়োগ নয়। নিজের জানার গণ্ডির মধ্যে থাকাটা খুব জরুরি।
বুঝলাম। দ্বিতীয় এমটা হলো মোট, মানে সুরক্ষা প্রাচীর।
হ্যাঁ, মানে কোম্পানিটার এমন কি বিশেষত্ব আছে যা অন্যদের, মানে প্রতিযোগীদের সহজে ঢুকতে দেয় না।
যেমন?
ধরুন খুব শক্তিশালী ব্র্যান্ড, অ্যাপেলেরই কথাই ভাবুন, মানুষ বেশি দাম দিতেও রাজি।
বা কোকাকোলা।
ঠিক। অথবা ধরুন নেটওয়ার্ক এফেক্ট, যেমন ফেসবুক, বা খুব কম খরচে জিনিস বানানোর ক্ষমতা। এই মোট না থাকলে লম্বা সময় ধরে লাভ ধরে রাখাটা কঠিন।
আচ্ছা, তৃতীয় এম হল Management বা ব্যবস্থাপনা।
একদম। কোম্পানির মাথা কারা, মানে পরিচালকরা কি সৎ, যোগ্য, শেয়ার হোল্ডার্সদের কথা ভাবেন?
তাদের ট্র্যাক রেকর্ড দেখতে হবে।
অবশ্যই। Management ভালো না হলে যত ভালো ব্যবসায়ী হোক না কেন কিন্তু ডুবে যেতে পারে।
ঠিক।
আর চতুর্থ এমটা তো আগেই বলছিলেন, Margin of Safety.
হ্যাঁ, Margin of Safety বা নিরাপত্তার সীমা, এটা কিন্তু শুধু একটা আইডিয়া নয়, এটা একটা সংখ্যা।
কোম্পানির আসল যা দাম তার থেকে অনেক কমে কেনা, মানে অন্তত 50% কমে।
হ্যাঁ, Phil Town তো সেটাই বলেন। এটাই হলো Rule 1 মানার আসল কৌশল, ঝুঁকি কমানোর।
বাহ! এই চারটে এম দিয়ে না হয় ভালো কোম্পানি পাওয়া গেল, কিন্তু তাদের আর্থিক অবস্থাটা কতটা পোক্ত সেটা কিভাবে বুঝব?
সংখ্যা দিয়ে? ঠিক ধরেছেন। এখানেই আসে ফিল টাউনের বিগ 5 নাম্বারস, মানে পাঁচটা জরুরি সংখ্যা।
যেগুলো অন্তত গত 10 বছর ধরে দেখা উচিত?
হ্যাঁ, এই সংখ্যাগুলো আসলে ব্যবসার ধারাবাহিক শক্তিটা বুঝতে সাহায্য করে।
বলুন তো কি কি?
প্রথমটা হলো ROIC বা রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটাল, মানে কোম্পানি তার বিনিয়োগ থেকে কেমন লাভ করছে। এটা বছরে অন্তত 10% বা তার বেশি হওয়া দরকার।
আচ্ছা, 10%।
2 নম্বর, সেলস গ্রোথ রেট বা বিক্রি বাড়ার হার। প্রতি বছর বিক্রি বাড়ছে কিনা সেটাও অন্তত 10% হারে। 3, EPS growth rate বা শেয়ার পিছু আয় বাড়ার হার। এটাও বছরে 10% বা বেশি দরকার।
ঠিক আছে।
4 নম্বর, ইকুইটি গ্রোথ রেট, মানে শেয়ার হোল্ডার ইকুইটির বৃদ্ধি। বইয়ের ভাষায় যেটাকে বুক ভ্যালু পার শেয়ার বা বিভিপিএস বলে। এটাও বছরে 10% বা তার বেশি হারে বাড়া ভালো।
ওকে, আর 5 নম্বর?
5 নম্বর হল free cash flow growth rate বা মুক্ত নগদ প্রবাহের বৃদ্ধি, মানে সব খরচ খরচা মিটিয়ে কোম্পানির হাতে আসল কত টাকা থাকছে। এই এফসিএফটা কিন্তু খুব জরুরি।
কেন?
কারণ এটাই সেই টাকা যা আসলে মালিকদের হাতে আসে। আর কোম্পানির আসল মূল্য বের করার জন্য এই এফসিএফ গ্রোথটাও বছরে 10% বা বেশি হওয়া দরকার।
বোঝা গেল। তাহলে এই বিগ ফাইভ সংখ্যাগুলো ব্যবহার করে কোম্পানির আসল দাম বা Sticker Price বের করতে হবে।
হ্যাঁ, ইন্ট্রেন্সিক ভ্যালু যাকে বলে।
আর তারপর সেটার প্রায় 50% ছাড়ে কেনার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু 50% ছাড়, এটা কি একটু বেশি চাওয়া হয়ে গেল না? মানে বাজারে এমন সুযোগ কি সবসময় আসে?
প্রশ্নটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, এই সংখ্যাগুলো ব্যবহার করে ভবিষ্যতের আয় অনুমান করে আর একটা ডিসকাউন্ট রেট ব্যবহার করে কোম্পানির আসল মূল্য বা ইন্ট্রিনসিক ভ্যালু বের করা হয়। Phil Town মজা করে ওটাকে Sticker Price বলেন। আর Rule 1 অনুযায়ী এর প্রায় অর্ধেক দামে কেনার লক্ষ্য রাখতে হয়। এটা সত্যি যে সবসময় এই সুযোগ পাওয়া যায় না।
তাহলে?
কিন্তু ধরুন যখন বাজার পড়ে যায় বা কোনো ভালো কোম্পানি হয়তো সাময়িকভাবে একটু খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন কিন্তু এমন সুযোগ আসতেই পারে।
আচ্ছা, মানে সুযোগের অপেক্ষা করতে হবে।
ঠিক। আর এই 50% ছাড়টা হলো আপনার সেফটি নেট, মানে ভুলের বা অপ্রত্যাশিত কোনো ঘটনার বিরুদ্ধে আপনার সুরক্ষা। যদি হিসাবে সামান্য ভুলও হয় বা বাজার হঠাৎ খারাপ দিকে যায়, এই ছাড়টা আপনাকে বড় লোকসান থেকে বাঁচাবে।
ধৈর্য ধরে অপেক্ষা করাটাই এখানে আসল খেলা।
তার মানে Rule 1, বিনিয়োগকারী হতে গেলে শুধু গবেষণা করলেই চলবে না, ধৈর্য আর ডিসিপ্লিনও দরকার। অনেকটা ব্যবসার মালিকের মতো করে ভাবতে হবে। রোজকার শেয়ারের দাম ওঠানামা দেখে ঘাবড়ালে চলবে না।
একদম তাই। মিডিয়ার হইচই বা কে কি কিনছে, কে কি বেচছে, সেসব দেখে সিদ্ধান্ত নিলে হবে না। নিজের গবেষণার উপর ভরসা রাখতে হবে।
আর পোর্টফোলিও তৈরির ব্যাপারে কিছু বলেছেন উনি? মানে কটা শেয়ার রাখা ভালো?
হ্যাঁ, বলেছেন। Phil Town মনে করেন অনেকগুলো শেয়ার কেনার চেয়ে খুব ভালো করে চেনা জানা 5 থেকে 8টা কোম্পানির শেয়ারে মনোযোগ দেওয়াই যথেষ্ট।
তাতে নজরে রাখা সহজ হয়, তাই তো?
ঠিক। আর হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যবসায় বা শিল্পে বিনিয়োগ করলে, যাকে বলে ডাইভার্সিফিকেশন, তাতে ঝুঁকিটা একটু ভাগ হয়ে যায়।
আর শেয়ার বিক্রি করার ব্যাপারে কখন বিক্রি করা উচিত?
সেটারও নির্দিষ্ট কারণ থাকা দরকার। যেমন ধরুন, দামটা যদি আসল মূল্যের চেয়ে অনেক বেশি হয়ে যায়, অথবা যদি কোম্পানির ব্যবসায়িক অবস্থায় কোনো স্থায়ী খারাপ পরিবর্তন আসে।
মানে ওই মোট বা ম্যানেজমেন্টে যদি সমস্যা দেখা দেয়?
হ্যাঁ, আবেগ বা ভয় থেকে বিক্রি নয়, যুক্তি দিয়ে বিক্রি করতে হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে নিই, Rule 1 পদ্ধতিটা আসলে নিরাপত্তার উপর জোর দেয়।
হ্যাঁ, নিরাপত্তা প্রথম।
আর সেই নিরাপত্তা আসে গভীর গবেষণা থেকে, ওই 4 M's আর Big 5 Numbers, সাথে ধৈর্য, ব্যবসার মালিকের মতো ভাবনা চিন্তা।
ঠিক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে Margin of Safety, মানে সঠিক মূল্যে যথেষ্ট ছাড় দিয়ে ভালো কোম্পানি কেনা।
এটা যে রাতারাতি বড়লোক হওয়ার কোনো ফর্মুলা নয়, সেটা পরিষ্কার, বরং দীর্ঘমেয়াদে ধীরে ধীরে সম্পদ তৈরির একটা স্থির কৌশল।
একদম ঠিক। আর শেষে একটা অন্যরকম ভাবনা দিয়ে যাই, কি বলেন?
হ্যাঁ, বলুন না।
এই বইয়ের দর্শন অনুযায়ী শেয়ার বাজারের বড় পতন বা যখন মার্কেট খুব খারাপ অবস্থায় থাকে, সেটাকে কিন্তু ভয় পাওয়ার কারণ হিসেবে না দেখে
বরং সুযোগ হিসেবে দেখা।
হ্যাঁ, দারুণ সব কোম্পানিকে অবিশ্বাস্য কম দামে, মানে অনেক বেশি Margin of Safety সহ কেনার একটা অসাধারণ সুযোগ হিসেবে দেখা যেতে পারে। ভাবুন তো একবার, এই দৃষ্টিভঙ্গিটা বাজারের টালমাটাল অবস্থার প্রতি আমাদের নিজেদের প্রতিক্রিয়াকে কতটা বদলে দিতে পারে।